সে পরিচয় দিল যে আমি নাম বলে পরিচয় দিল যে আমি তোমার পুত্র অমুক, কিন্তু সে নেশাগ্রস্ত লোক চিনতে পারল না। তাকে সম্পূর্ণ সমস্ত কিছু তার ছিনতাই করে তাকেও সেই পূর্ববৎ মুণ্ডচ্ছেদন করে পুকুরে ভাসিয়ে দিয়ে।
ঘাটাল মহকুমায় এমন অনেক জায়গা রয়েছে যেগুলোর একটি ইতিহাস রয়েছে, তো সেগুলো অনেকেই ঘাটাল মহকুমার অনেকেই জানেন না। সেরকমই একটি জায়গায় আজকে আমরা এসেছি, দাসপুর 2 ব্লকের গোপালপুরে ডাকাতে মানার পুকুর। সেই ইতিহাস আজকে আপনারা শুনবেন। ডাকাতে মানার নামে আজও কেঁপে ওঠেন দাসপুর 2 ব্লকের একটা বিস্তীর্ণ এলাকার মানুষ। নমস্কার, বিশেষ একটি প্রতিবেদনে আপনাদের সঙ্গে আমি তৃপ্তিপাল কর্মকার। 100 বছরের বেশি সময় আগে গোপালপুর লাগোয়া কলাগেছা এলাকার মান্না পরিবারের এক সদস্য হয়ে উঠেছিলেন বেশ কয়েকটি গ্রামের মানুষের ত্রাস। চারিদিকে ধুধু মাঠ, সাদিচকের মাঠ, কোটালপুরের মাঠ, গোপালপুরের মাঠের মাঝেই ছিল বিশাল এক জঙ্গলাকীর্ণ পুকুর। বট, অশ্বত্থ, পাকুড়, নিম আরও সব জানা অজানা গাছগাছালি দিয়ে ঘেরা থাকতো এই পুকুর। দিনের আলো সব জায়গার মাটি স্পর্শ করতো না। এই পুকুরের পাড়েই দলবল নিয়ে লুকিয়ে থাকতো ডাকাতে মানা। তখন মেঠো রাস্তায় মানুষের যাতায়াত ছিল। পুকুর লাগোয়া নির্জন সেই রাস্তা দিয়ে গেলেই আর রক্ষে থাকতো না। সব কিছু লুটপাট করে মানুষটিকে হত্যা করতো ডাকাতে মানা। একদিন সন্ধ্যায় ঘটল এক ঘটনা, যার জেরে জীবনটাই পাল্টে গেল ডাকাতে মানার। চলুন সেই কাহিনী শুনি।
আমার নাম শ্রী নারায়ণচন্দ্র মণ্ডল, আমি গোপালপুর গ্রামের অধিবাসী। হ্যাঁ, আমি এই গ্রামে দীর্ঘদিন ধরে বসবাস করছি, আজও আমার এখানের বাসিন্দা। আমাদের এই গ্রামের উত্তর প্রান্তে মাঠের মাঝে একটি বড় পুকুর আছে। পুকুরটি আমরা ছোটোবেলা থেকে পুরুষানুক্রমে পরস্পর মানে পরম্পরা শুনে আসছি, এটা ডাকাতে পুকুরের নাম, ডাকাতা মান্নার পুকুর। তো ডাকাতা মান্নার পুকুর নামকরণ কেন হলো? কারণ এখানটা ছিল বন, এই পুকুরটি ছিল বন জঙ্গলে ঘেরা মাঠের মাঝখানে নির্জন এলাকায়, এবং এখান দিয়ে ওই ধান কাটা তোলার সময় বা ধান রোপণের সময় কিছু মানুষ চলাচল করলেও কিন্তু আজও জায়গাটি খুবই নির্জন এবং এখানে মানে লোক চলাচল খুবই কম থাকে। সেই জায়গাতে আমরা শুনেছি এই বন জঙ্গলের মধ্যে ডাকাত দলের আস্তানা ছিল। ডাকাত দল এখানের পথিক যারা এখান থেকে অচেনা লোক কোনো কাজে চলে যেত, তার দিকে এখানে সমস্ত কিছু ছিনিয়ে নিয়ে তাদের মুণ্ডচ্ছেদন করে এই পুকুরে ফেলে দেওয়া হতো এবং এইরকম দীর্ঘদিন ধরেই চলতো। সেই দিক থেকেই এই পুকুরের নাম হয়েছে ডাকাতে মান্নার পুকুর। এবং সেই ডাকাত দল কোনো একজন মান্নাদের লোক ছিল, সেই ডাকাতের সর্দার, সেই জন্যই ডাকাতে মান্নার পুকুর। তো এখন শোনা যায়, কথিত আছে যে সেই যে সর্দার, তার এক ছেলে একদিন কোনো এক স্থান থেকে এই জায়গা দিয়ে তার বাড়ি ফিরছিল। তার ভরসা ছিল যে আমার বাবা যেহেতু এই জঙ্গলের মধ্যেই থাকে, তাহলে আমার কোনো ভয় হওয়ার কোনো সম্ভাবনা নেই বা আমার ক্ষতি কিছু হবে না। সেই মতো সেই সাহস ভরসা নিয়েই এখান দিয়ে ফিরছিল। কিন্তু তাকে নেশাগ্রস্ত অবস্থায় তার বাবা তাকে আক্রমণ করলো দলবল নিয়ে। সেই সময় সে পরিচয় দিল যে আমি, নাম বলে পরিচয় দিল যে আমি তোমার পুত্র অমুক। কিন্তু সে নেশাগ্রস্ত লোক চিনতে পারল না। তাকে সম্পূর্ণ সমস্ত কিছু তার ছিনতাই করে তাকেও সেই পূর্ববৎ মুণ্ডচ্ছেদন করে পুকুরে ভাসিয়ে দিয়ে ছিনতাই করা জিনিসপত্র নিয়ে বাড়ি গেল। সেই ডাকাত সর্দারের স্ত্রী চিনতে পারলো তার নিজের সন্তানের এই জিনিস। হ্যাঁ, সেই সব জিনিস জেনে তার স্বামীকে বলল। তখন সে তার নেশা ভঙ্গ হলো এবং সে বুঝতে পারলো আমি নিজের পুত্রকে হত্যা করেছি। সেই দিন থেকে সেই নাকি এখানে ডাকাতি করা ছেড়ে দিয়েছে। কিন্তু পরবর্তী দিনে আমরা দেখেছি যখন মানুষের অভাব অনটনের সময় এই এলাকায়, হ্যাঁ, যখন পার্শ্ববর্তী গ্রাম এবং আমার গোপালপুর সহ পার্শ্ববর্তী এলাকাতে প্রচুর ডাকাতি টাকাতি হতো রাত্রিতে, সেই সময়ও ডাকাতের আস্তানা ছিল এই জায়গা। এখানে ডাকাত দলরা নাকি কালী পুজো টুজো করে এখান থেকে ডাকাতি করতে বেরোতো এবং এখানে এসে টাকা পয়সা ভাগ হতো। যাই হোক, সেই থেকেই এই জায়গাটা আজও আমাদের যেন সকলের কাছে একটা শিহরণের জায়গা। সকলেই যেন এইটাকে একটা মনে করে যে এই জায়গাতে আমরা একা একা যাব না। যাই হোক, রাত্রিবেলা আমাদের সাধারণত লোক এই জায়গা আসেও না, কোনো দিন আজও আসে না। এত উন্নত হয়েছে সর্বত্র জায়গায়, রাস্তাঘাট বা বিভিন্ন দিকের উন্নতি সত্ত্বেও এই জায়গাটি আগো নির্জন হয়ে গেছে। তবে বর্তমানে গাছপালা কেটে এখন জমি পুকুরটি অনেক সাফ হয়ে গেছে, এখন আর সেই জঙ্গল নেই। এবং বর্তমানে পুকুরটি খনন করে তাই আবার মাছ আবাদের ভালো একটা জায়গা তৈরি করেছে, এরকম আমি এখন দেখতে পাচ্ছি বা সেরকমভাবেই এখন হচ্ছে। তো কিন্তু জায়গাটা এখনও সে নির্জন একটা গা ছমছমে অবস্থাতেই আজও যেন আছে। আজও সকলের মুখে শোনা যায় যে মাটি খুঁড়লে এখনও সে মাথার খুলি, হাড়গোড়, মানুষের হাড় পাওয়া যায় বা এরকম সব একটা মানে প্রবাদ আছে বা লোকের মুখেও জানা। সেই মতোই চলে আসছে এই ডাকাতে মান্নার পুকুর। দীর্ঘদিন ধরে আবহমান থেকে আমরাও শুনে আসছি, আগামী দিনেও হয়তো আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্মও সেটা শুনে যাবে, ডাকাতে মান্নার পুকুর নামেই পরিচিতি থাকবে। পুকুরটি আগে ছিল খাঞ্জাপুর গ্রামে কর্মকারদের। পরবর্তী দিনে এটা হস্তান্তর হয়ে কলাগেছা গ্রামে কৃষ্ট পণ্ডিত, প্রয়াত কৃষ্ট পণ্ডিতের ছেলেরা বর্তমানে এই পুকুরের মালিক বর্তমানে রয়েছে। এইভাবেই এটি এখন এই অবস্থায় চলে যাচ্ছে। আমাদের গ্রামের এই জিনিসটি খুবই গা ছমছমে জায়গা, যেটা আজও পর্যন্ত মানুষ এখান দিয়ে রাত্রিতে প্রায় যাতায়াত করে না বা আমরাও করি না।
সামাজিক কাজকর্ম কিছু
না, সেরকম কোনো অসামাজিক কাজ হতে কখনো শুনিনি, সেরকম কোনো
না,
না না, অস্বাভাবিক সেরকম কিছু হয় না, ডাকাতরাই মেনলি
অসামাজিক কাজ হতে কখনো এখানে দেখি না। হ্যাঁ,
তবে ডাকাতের ভয়,
এখানটায়
কেবলমাত্র ডাকাতের ভয়টাই ছিল। আমরা ছোটোবেলায় দেখেছি আমাদের এলাকায় ডাকাতির পর ডাকাত দল কিন্তু তারা ফেরার মুখে এই দিকেই এখানটাকেই আস্তানা হিসাবে চলে আসতো এবং
ডাকাতের ভয় বা ডাকাতির ভয় এখান দিয়ে, মানে স্টার্টিং
চারপাশেই
এখান থেকে স্টার্ট করতো বা এখানেই হয়তো আবার তাদের ভাগ
বলুন, এন্ডিং বলুন,
মানে এখানে আসার কারণ হচ্ছে বহুদিকে রাস্তা পাবে,
সারি। হ্যাঁ, এবং কিছু এবং তাদের হচ্ছে যে
বহুদিকে রাস্তা পাবে এবং
নির্জন
তাদের লুণ্ঠন করা জিনিসপত্র এখানেই হয়তো নিজেরা ভাগসারি করে যে যার বাড়ি চলে যেত এখান থেকে, এরকম জায়গাটাই এখানে ছিল।
ফাঁকা নির্জন।
তবে বর্তমানে অনেকটা ভালো হয়েছে। হ্যাঁ, সেই ভয়টা হয়তো নেই বা কারো মধ্যে থাকতেই পারে, তবে অর্থনৈতিক অবস্থা খুব ভালো হয়ে গেছে বর্তমানে, ফলে এলাকায় সে ধরনের প্রাদুর্ভাব চুরি চামারি বা ডাকাতিটা এখন এই মুহূর্তে নেই, এটুকু বলা যেতে পারে।
বিশেষ করে শীতের সময়টায় রাত্রিবেলা 9টা 10টার সময় যখন নিচে টিচে বেরোলে দেখা যায়, অনেক সময় প্রায় সময় দেখা যায় এখানে মানে ডাকাতদের দল বলুন বা মানে কিছু অসাধু দুষ্কৃতী লোক এখানে মোটামুটি আনাগোনা থাকে শীতের দিনটায় বিশেষ করে, বিশেষত দেখা যায়। আর এই বিশেষ করে এই ধান কাটার পরে এই ফাঁকা মাঠ হয়ে যাওয়ার সময়টা একটু বেশি ভয় থাকে কি এই দিকটায় মাঠের ধারে যাদের বাড়ি তাদের একটু ভয় থাকে, এখান থেকে ডাকাতদের টার্গেট করতে অনেক সুবিধা হয়। সেই দিক থেকে দেখা যায় এগুলোর মানে রাত্রিবেলায় সব দিন নয়, কিছু কিছু বিশেষ বিশেষ দিনের সময় দেখা যায় যে এইখানে ডাকাতরা জমায়েত বোঝা
আলো টালো জমায়েত একটা বোঝা যায়।
তবে এইটা
যায়, কথার আওয়াজ পাওয়া যায়, মানে এখান থেকে রাত্রিবেলা একদম সব তো শুনশান, আওয়াজ যায় এদিক থেকে, যেহেতু এদিকের বাতাসটা ভেসে যায় আওয়াজ, কিছু কথাবার্তার আওয়াজ বোঝা যায়। সেটা এখন এই 1-2 বছর হলো একটু হয়তো কমেছে, তার কারণ এখানে এই যে পুকুর জমায় নিয়ে যিনি সংস্কার করে পুকুরটা চাষ করছেন, তেনারা এক দুজন এখানে থাকেন, এখানে দুটো একটা হ্যালোজিন লাইট লাগিয়েছেন।
তো এখানে ডাকাতামান্না নামটা হলেও বর্তমানে সেই ভয়ের পরিবেশ এখন নেই। এখানে প্রায় ডিসেম্বরের প্রথম থেকেই জানুয়ারির শেষ পর্যন্ত যতক্ষণ শীতের আমেজ থাকে এখানে মানুষের সারা দিন ব্যাপী, সন্ধ্যের পর নয়, সারা দিন ব্যাপী এখানে পিকনিক সহ এখানে মানুষ আনন্দ উপভোগের জন্য আসতেই পারেন এবং অনেকেই এখানে আসেন। এবং আমরা এই দীর্ঘ কয়েক বছর দেখছি দাসপুর থানার প্রশাসনের একটা বিশেষ ভূমিকায় এখানে আছে। ওখানে সারাদিন ওনারা সিভিক পুলিশ সহ আধিকারিক সহ এই জায়গায় এসে উপস্থিত হন এবং তাদেরকে সুরক্ষাও দেন এবং আপনারা এখানে আসতেই পারেন, সমস্যার মধ্যে এখন নাও পড়তে পারেন।
জল টল সবই পাওয়া যায় এখানে।
এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, পিএইচই কিছু কানেকশান আছে।
জন্ম থেকে শুনে আসছি ডাকেতামান্না পুকুর, ডাকেতামান্না মানে ডাকাতদের পুকুর, এরকমই জানতাম, যদিও মালিকানা।
বলুন।
তো এটা ডাকাতা মান্না পুকুর নামেই পরিচিতি পেয়ে এসেছে, আজও তাই, এবং একই রকমভাবে নির্জনভাবেই এখানটা থাকে। আমরাও ছোটোবেলায় কেন প্রায় 78 সাল থেকে টানা প্রায় 10-15 বছর সেই সময়টা এখানটা তো সন্ধে হলে পরেই শীত, বিশেষ করে শীতের রাত্রিতেই আমাদের মধ্যে একটা মানে আতঙ্ক জাগতো যে আজকে কার বাড়ি ডাকাতি হবে, এরকমইভাবে এখানটা আস্তানাটা ব্যবহার হতো। তবে ইদানিংকালে অর্থনৈতিক ডেভেলপমেন্টের ফলে সেটা কমে গেছে, সেই ব্যাপারটা নেই, তবে জায়গাটা নির্জনতা আজও রয়েছে।
তো এই পুকুর পাড় জঙ্গলাকীর্ণ থাকার জন্যই ডাকাতদের আস্তানা ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকাতের নিরাপদ জায়গা ছিল, তো তাদের থাকার জন্য খুব উপযুক্ত জায়গা ছিল, সেই হিসাবে তারা এটাকে বেছে নিয়েছিল।
নির্জন নির্জন জায়গা, চারপাশে মাঠ।
আচ্ছা, ডাকাতে মানা তার ছেলেকে হত্যার পরে ডাকাতি ছেড়ে দিয়েছিল।
সে ডাকাতি ছেড়ে দিয়ে, ডাকাতা সেই যে মান্না, সে তার যখন জানতে পারলো বাড়িতে বসে ধ্যান ভঙ্গ হলে সে তার
বাড়িতে যাওয়ার পর তার ধ্যান ভঙ্গ হয়েছে আর কি।
হ্যাঁ, সেই ইতিহাসটা একটু বলুন যে কি করে ধ্যান ভঙ্গ হলো তার।
ছেলেকে,
ওই যে মানে নিজের ছেলেকে মেরে নিয়ে যখন গয়না নিয়ে বাড়িতে গেলেন এবং নিজের স্ত্রীর কাছে যখন বুঝতে পারলেন যে তার ছেলেরই গয়না সেটা, তখন তার নেশা ভেঙেছিল এবং তার ধ্যানভঙ্গ হয়েছিল যে আমি আমার নিজের সন্তানকেও ডাকাতি করার নেশায় মেরে ফেলেছি।
সে বলেছিল যে আমি বাবা বলে পরিচয় দেওয়া সত্ত্বেও আমি নেশাগ্রস্ত অবস্থায়
সেইটার পরই তো আর তাকে বাবা বলে আমাকে ডেকেছিল, তা সত্ত্বেও আমি তাকে মেরে ফেলেছি। সেই থেকেই সে মোটামুটি ডাকাতি ছেড়ে দিয়েছে বলে শোনা যায়।
মানার বাড়ি কোথায় ছিল?
সামনাসামনি কোনো মান্নাদের পরিবারে তাদের বাড়ি লোক ছিল, তিনি হচ্ছে ডাকাত দলের সর্দার ছিল বলে শুনেছি।
আর এটা তারা কি বংশানুক্রমে ডাকাত ছিল?
না, সেরকম কিছু আমার জানা নেই, তবে আমাদের কিছুদিন ধরে, বহুদিন ধরে যেহেতু নির্জন, হয়তো থাকতেও পারে, সেটা আমার ঠিক জানা নেই।
সেই বংশের একজন ডাকাত ছিল। সে ডাকাতের যে দল, তারা কি বটগাছে থাকতো বলে শুনেছি আমরা।
হ্যাঁ, তখন গাছ বন জঙ্গলে ঘেরা নির্জন বট, বিশাল বিশাল পুকুর, বট, আসুদ, হ্যাঁ, বিভিন্ন রকমের নিম এবং গামার, কত রকমের গাছপালা দেখেছি। গোটা পুকুর পাড় হচ্ছে বন এবং বন জঙ্গল। এই পশ্চিম ধারে ঢোকা যেত না, এত কাঁটা বন বন জঙ্গল।
তাকালেই গা ছমছম করতো, তাকালেই গা ছমছম করতো।
হ্যাঁ হ্যাঁ, টাকালি গাছ, বন জঙ্গল, প্রচুর বন জঙ্গল। এবং পাড়টা ছিল অনেকটা চওড়া, পাড়টাকে কেটে এখানে এখন যে এ করে জল করে দিয়ে কেটে দিয়েছে।
সংস্কার করেছে পুকুরটা।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।